হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সোহাগ ভাইয়ের kobutor লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা ভাই?
আমার ঠিকানা হচ্ছে খিলগাঁও সিপাহীবাগ ভূতের গল্লি।
হ্যাঁ, ফোন নাম্বারটা
আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01581274727।
ভাই। কবুতরের দাম কি আগের মতো কম দাম?
আগের মতোই কম দাম ইনশাআল্লাহ।
একদম পানির দাম ইনশাল্লাহ নাকি? তাহলে ভিডিওটা শুরু করে দেন না ভাই।
জি ভাই।
ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে এক জোড়া শার্টিং দিয়ে শুরু করতেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলো নরের মধ্যে আসে। দেখেন মাশাআল্লাহ নরটা একদম 100 100 কোয়ালিটি একটা বাচ্চা সহ। এই পেয়ারটা আছে কত রাখুন ভাই বাচ্চা সহ?
এই পেয়ারটা ভাই বাচ্চা সহ 1800 টাকা রাখা যাবে।
আচ্ছা, শার্টিং অনেক আছে নাকি?
জি ভাই, শাড়ি কোনে গেছে
আজকে শার্টিং অনেক পেয়ার আছে ইনশাল্লাহ দেখাবো। এই শার্টিং পেয়ারটা যদি কোনো ভাই নেন বাচ্চা সহ দাম পড়বে একদম 1800 টাকা।
1800 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ kobutor ডেলিভারি ট্রাই করি একদম 100 100 আল্লাহর রহমতে। আর এটা হলো 8 নাম্বার কবুতরের খাঁচা। যদি কোনো ভাবে বাচ্চা সহ শার্টিং কবুতর নেন দাম পড়বে একদম কত ভাই?
1800 টাকা।
একদম 1800 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ kobutor ডেলিভারি দেওয়া হবে। তো এখানে আছে খাঁচা নাম্বার 2 সাদা বোম্বাই কবুতর। মাশাআল্লাহ ঝুটিগুলো অনেক সুন্দর, আল্লাহর রহমতে রানিং, ডিম বাচ্চা করা রানিং পেয়ার নাকি?
জি ভাই,
এই সাদা বোম্বাই পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চায়, হ্যাঁ এই পেয়ারটা কত টাকা রাখা যাবে?
একদম 1600 টাকা ভাই, একদম 1600।
একদম 1600। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1600 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ kobutor ডেলিভারি দেওয়া হবে মাত্র 1600 টাকা না দর্শক?
জি ভাই।
মাত্র 1600 টাকা সাদা বোম্বাই কবুতর, একদম গোলাপ জুটি, টপ কোয়ালিটি জুটি, 2 নাম্বার খাঁচা। শার্টিং কবুতরগুলো একটু আগে দেখাই দিই। এখানে আছে 7 নাম্বার কবুতরের খাঁচা। একদম যারা একসাথে অনেকগুলো শার্টিং নেবেন তারা জিতবেন, কারণ আজকে শার্টিংগুলো খুব খুব সুন্দর সুন্দর কালেকশন। একটু ধরে দেখান তো এই কবুতরগুলো দর্শক। টাই করি মাশাআল্লাহ, যারা শার্টিং কবুতর ভালোবাসেন, যারা একজোড়া শার্টিং কবুতর পালতেছেন, খুব সুন্দর সুন্দর দেখেন মাশাআল্লাহ টাই করি। এমনকি এটা করে একটু দেখা দেন তো লেজের, এই যে দেখেন মাশাআল্লাহ একদম খুব সুন্দর, একদম ফুল ক্লিয়ার, কোন চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই। ওইটা একটু দেখাই দেন। এটা নটটা না মাদের কি ব্ল্যাক লেস নাকি?
জি ভাই, এটা মাদিটা। জি
মাদিরা ব্ল্যাক লেস, শার্টিং আর ব্ল্যাক লেস জোড়া নাকি?
জি।
ওয়াও, ঠিক আছে, খাঁচা দিয়ে দেন। হ্যাঁ, তাহলে এই পেয়ারটা কত আলি দেন? এটা হলো 7 নম্বর কবুতরের খাঁচা, মাদির হলো ব্ল্যাক লেস, নটটা হলো শার্টিং, একদম সুপার কোয়ালিটির কবুতর ভাই। আসলে এরকম শার্টিং কবুতর মানুষ এখন বিক্রি করে না বললে চলে। এই পেয়ারটা কত টাকা রাখবেন?
এই পেয়ারটা একদম 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1600 টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটাও একটা শার্টিং পেয়ার, এটা হলো 7 নাম্বার নাকি?
জি ভাই,
7 নাম্বার খাঁচা নাম্বার, দাম পড়বে একদম 1600 টাকা না?
1600 টাকা। জি
ওকে, এখানে আছে আরেক পেয়ার শার্টিং কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো রানিং না?
জি ভাই, সব রানিং।
এটা খাঁচা নাম্বার কত?
খাঁচা নাম্বার হচ্ছে 1।
এটা হলো 1 নাম্বার কবুতরের খাঁচা। দর্শক দেখেন মাশাআল্লাহ টাই করে, এমনকি কবুতরের কালার কোয়ালিটি 100, সবগুলো রানিং ইনশাআল্লাহ, সবগুলো ডিমে আছে ইনশাআল্লাহ, ডিম পারে। এই পেয়ারটা কত?
এই পেয়ারটা নিলে একদম 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দর্শক দাম পড়বে একদম 1600 টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন। আজকে শার্টিং কবুতর 3 জোড়া দেখাইলাম মাশাআল্লাহ। যদি কোনো ভাই একসাথে নিতে চান তাহলে তো আরো ভালো, কেননা সবগুলো কবুতর একই জায়গার এমনকি সবগুলো কবুতর ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। দেখেন একদম টাই পুরোই একদম 100 100 কোয়ালিটি। দাম একদম কত ভাই?
1600 টাকা ভাই।
ওকে। তো দর্শক এখানে আছে একজোড়া গোল্লা কবুতর, যারা 12 মাসে 13 জোড়া বাচ্চা খাইতে চান কবুতরের, যারা কম টাকায় কবুতর কিনা বাচ্চা কাচ্চা খাইতে চান এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা পড়বে একদম কত ভাই গোল্লা কবুতরটা?
একদম 800 টাকা ভাই।
তো দর্শক মাত্র 800 টাকা, মাত্র 400 টাকা পিস। আজকে যদি কোনো ব্যবহার নেন অবশ্যই ইনশাআল্লাহ গোল্লা কবুতরের খাঁচা নাম্বার হলো 4 নাম্বার কবুতরের কাছে কবুতরের দাম মাত্র কত টাকা?
4 নাম্বার। 4। 800 টাকা।
মাত্র 800 টাকা। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই পেয়ারটা ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি ভাই।
তো এখানে আছে হলো এক পেয়ার 3 নাম্বার কবুতরের কাছে পাইট রেসার কবুতর নাকি?
জি ভাই, ডিম পারছে।
এটা ডিম পারছে একটা ডিম, পাইট রেসার মাশাআল্লাহ অনেক সুন্দর চোখগুলো দেখতে পাচ্ছেন আপনার মাশাআল্লাহ। এই পাইট রেসারটা কত টাকা রাখা যায়?
1500 টাকা রাখা যাবে ভাই একদম।
একদম 1500 না?
জি ভাই।
একটু মাদির হাতে লন তো ভাই। দর্শক মাদির চোখটা ইনশাআল্লাহ আমরা একটু দেখাই দেবো। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। একটু সমনে দেখাই কবুতরগুলো আল্লাহর রহমতে। এই যে এটা কালার একদম 100 100 আলাদা, দেখেন একদম আগুন। এই পেয়ারটার দাম কত রেখে দেন ভাই?
এই পেয়ারটার দাম পড়বে 1500 টাকা ভাই।
আগে দেন। এটা 3 নাম্বার কবুতরের কাছে ডিম সহ যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারবেন দর্শক। তো দর্শক এখানে আছে একজোড়া গিরিবাজ কবুতর আপনি দেখতে পাচ্ছেন, যারা কম টাকায় ভালো জিনিস কিনতে চান। এই পেয়ারটা কত ভাই?
এই পেয়ারটা 600 টাকা ভাই, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। একটু লাড়া দেন তো কবুতরটা দর্শক, একটু লাড়াচাড়া দিয়ে দেখায়। যারা ডিম বাচ্চা খাইতে চান, যারা স্টুডেন্ট ভাইয়ার আছো, এই পেয়ারটা মাত্র 600 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ, একদম রানিং একটা পেয়ার, 12 মাসে 13 জোড়া বাচ্চা খাওয়া যাবে, দাম পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম মাত্র 600 টাকায় ভাই। ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 600 টাকা। খাঁচা নাম্বার 13। চলে যাবো ইনশাল্লাহ 11 নম্বর কবুতর কাছে। এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, সামনে মাদি পিছে নর। এই পেয়ারটা নিলে কত 11 নম্বর খাঁচার?
এই পেয়ারটা নিলে একদম 1200 টাকা ভাই, একদম 1200।
একদম 1200। খুব সুন্দর মাশাআল্লাহ দর্শক, এইগুলো দিয়ে ডিম বাচ্চা খুব ভালো করতে পারেন ইনশাআল্লাহ। দাম পড়বে একদম 1200 টাকা। খাঁচা নাম্বার 11, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো। খুব সুন্দর মাশাআল্লাহ, দেখেন কবুতর চোখগুলো দেখেন ভাই, যারা চিনবেন জানবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই পেয়ারটা কালেকশন করবেন। এখানে আছে 12 নম্বর কবুতরের খাঁচা, একজোড়া রেসার কবুতর, পায়েটা একদম আছে দুটোটার মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির কবুতর। দেখেন মাশাআল্লাহ, একটা পায়ের একটা গ্রিজেল মাশাআল্লাহ, গ্রিজেলটা হলো মাদি, দেখেন একদম সুপার কোয়ালিটির। এই পেয়ারটা নিলে কত রাখা যাবে 12 নম্বর কবুতরের কাছে?
এই পেয়ারটা নিলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। নটটা একটু ধরে দেখান দর্শক, আমরা একটু নটটা দেখাচ্ছি মাশাআল্লাহ। যারা রেসার কবুতর চিনেন জানেন, যারা রেসার কবুতর কোয়ালিটি চিনেন তারা এই পেয়ারগুলো নেবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, একটু সামনে দেখাই, এই যে চোখটা দেখেন একদম সুপার কোয়ালিটি। পাকটা টান দেন তো ভাই। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা, পায়েটা একদম আছে, একটু ট্যাগটা দেখাই দিই আমরা। এই যে একটা ক্লাবের ট্যাগ আছে, নতুন কবুতর, এই যে KRPFC, হ্যাঁ 2024-এর কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর। ছেড়ে দেন ভাই।
এটা 12 নম্বর কবুতরের কাছে কবুতরের দাম কত পড়বে? একদম একদম 2000 টাকা নাকি?
2000 টাকা। জি ভাই।
এই পেয়ারটার দাম পড়বে দর্শক মাত্র 2000 টাকা, একদম সুপার কোয়ালিটির কবুতর আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে চারটা পাইট কবুতর, চারটা কি নর?
তিনটা নর, চারোটাই নর।
এখানে চারটা নর আছে পাইট, কোনটা কত করে ভাই?
এই 3 পিস পড়বে 1500 টাকা করে পিস, আর এটা পড়বে হচ্ছে 3500 টাকা।
আচ্ছা 3500 টাকা।
এটা শুধু 3500 টাকা। আর বাকি এটা স্যাডেল পাইট।
এটার দাম বেশি কেন ভাই? স্যাডেল পাইট না?
জি, একদম 3500, এটা
এটার দাম পড়বে একদম কত? একদম 3500। আর ওইগুলো মাত্র 1500 টাকা করে না?
1500 টাকা করে পিস।
তো দর্শক এগুলো হলো 1500 টাকা পিস। স্যাডেল মাদির একটু হাতে তো ভাই নটটা। দর্শক স্যাডেল নটটা একটু দেখা দিচ্ছি আপনাদের একটু দইরা আমরা, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ, একটু পাকটা টান দিয়ে দেন ভাই, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমতে। ওকে ছেড়ে দেন। তাহলে এটা হলো 3500, আর ওইগুলো হলো 1500 টাকা পিস না?
এটা 3500, ওইগুলা 1500 টাকা করে পিস।
আচ্ছা ঠিক আছে। এটা হলো 28 নম্বর কবুতর কাছে নাকি?
জি, 2.5 নম্বর
ওকে এখানে আছে 29 নম্বর কবুতর কাছে এক জোড়া হলো ফ্যান্টেল কবুতর মাশাআল্লাহ, অপরিচিত নাকি জানি কয়টার নাম।
ব্ল্যাক টাইপ।
এই পেয়ারটা কত টাকা রাখা যাবে ফ্যান্টেলটা ভাই?
এই জোড়াটা 1800 টাকা রাখা যাবে।
1800।
জি,
তো সেই ফ্যান্টেল পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 1800 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এটা নর, এটা মাদি মাশাআল্লাহ খুব সুন্দর এই পেয়ারটা, একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। একদম কত পড়বে?
1800 টাকা।
মাত্র 1800 টাকা না?
জি,
আচ্ছা ঠিক আছে ওকে। তারপরে এখানে আসলে 22 নাম্বার কবুতরের কাছে একজোড়া লক্ষা কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ খুব সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন পুরো বাম্পার সাইজ, খাঁচা নাম্বার 22। এই পেয়ারটা কত টাকা?
এই প্যাডটা কেউ যদি নেয় একদম 1400 টাকা, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দর্শক একদম 1400 টাকা হলে আজকের এই পেয়ারটা খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। যদি কোনো ব্যাপারে নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই কবুতরগুলো আপনারা নিতে পারবেন। এখানে আছে এগুলো 32 নম্বর কবুতরের কাছে হাউস পিজন, বিশাল বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
হাউস পিজন।
একটু সামনে দেখাবো হাউস পিজনটা, 32 নম্বর কবুতর কাছে একদম মানে কিউটের ডিব্বা বললে চলা যায়, এত বড় সাইজের কবুতর লারা দেন তো। আচ্ছা এই হাউস পিজন পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন 32 নম্বর খাঁচার, হ্যাঁ এটা কত টাকা রাখা যাবে?
জি, একদম 3000 টাকা, মাত্র 3000।
মাত্র 3000। সো দর্শক এই হাউস পিজন কবুতরটা যদি কোনো ব্যবহার দেন একটু মাঝে লারা দেন ভাই, দাম পড়বে একদম 3000। হিউজ বিশাল সাইজ মাশাআল্লাহ, একদম ঝুটি মুটি কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি, দাম মাত্র 3000 টাকা নাকি?
জি ভাই, মাত্র 3000।
শুধুমাত্র 3000 হলে পেয়ে যাবেন। হ্যাঁ খাঁচা নাম্বার 32 নাকি?
আচ্ছা, নাম্বার 32।
ওকে। তারপর আছে এখানে আছে একটা শৌখিন কবুতর লাল, খুব সুন্দর মাশাআল্লাহ, খাঁচা নাম্বার 31 মাশাআল্লাহ, নরের ডাক মাদির ডাক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি, বিগ সাইজ,
এই প্যাটার্ন কত রাখবেন ভাই?
একদম 3500, একদম 3500,
একদম 3500। একদম বিশাল বড় সাইজের কবুতরটা, নর্মাদি 100 100 কোয়ালিটি, খাঁচা নাম্বার 31, দাম পড়বে একদম কত?
3500,
একদম 3500 টাকা। দর্শক যদি কোনো ভাই ভাইদের নিতে চান অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি কোনো ভাই লফটে আসেন তাহলে আরো ভালো, একদম দেখে শুনে নিতে পারেন। এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনার কবুতরগুলো কালেকশন করে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারেন। দাম পড়বে একদম 3500 টাকা নাকি?
3500 টাকা। জি
খাঁচা নাম্বার 31, লাল শৌখিন কবুতর নাকি?
জি ভাই,
ওকে।
এখানে আছে একজোড়া কালো শৌখিন কবুতর, খাঁচা নাম্বার 21 দেখতে পাচ্ছেন, এটা নর এটা মাদি। মাশাআল্লাহ বড় সাইজের কবুতর আছে। এই পেয়ারটা নিলে কত টাকা রাখা যাবে?
এই প্যাডটা ৩০০০ টাকা পড়বে, একদম ৩০০০,
একদম 3000 না? একদম বিগ সাইজের শৌখিন কবুতরের যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। এটা মাদি এটা নর, দাম মাত্র কত?
৩০০০ টাকা।
একদম পড়বে দর্শক 3000 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি এবং সাইজ একদম ডিব্বার মতো গোল, দাম মাত্র 3000 টাকা। এখানে আছে 41 নম্বর কবুতর আছে, এখানে আছে সাদা কিং কবুতর এক জোড়া।
সাদা কি
এটা হলো আমাদের দেশি কিং কবুতর। যদি কোনো ভাবে তার ডিম বাচ্চা খাওয়া লাগে এগুলো পোস্টারও করা যায়, ডিম বাচ্চা খাওয়া যায়। 41 নম্বর কবুতরের কাছে কিং কবুতরগুলো কত টাকা রাখা যাবে ভাই? একটু লারা দেন কবুতরগুলো।
একদম ২০০০ টাকা ভাই।
2000 না?
জি একদম ২০০০।
এই কবুতরগুলা দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। মাদি কোনো ডিমে আছে না?
জি ভাই, মাদি ডিম আছে ২০০০ টাকা।
কিংটা মাত্র কত? 2000 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে আছে 33 নাম্বার কবুতর কাছে, এখানে আছে একদম সাদা জ্যাকো ক্যাপাচিনো কবুতর নাকি?
জি
এখানে আছে সাদা ক্যাপাচিনো কবুতর, খাঁচা নাম্বার 33। যদি কোনো ভাবে লাগে এই পেয়ারটা কত রাখবেন?
এই প্যাডটা ১৮০০ টাকা রাখবো ভাই, একদম ১৮০০,
একদম 1800 না? আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1800 টাকা। মাশাআল্লাহ টকটকা লাল গিয়ে নর্মাদি করা আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম পিওর ডিপ অনেক সুন্দর। এই পেয়ারটা একদম কত?
১৮০০ টাকা।
মাত্র 1800 টাকা করে দর্শক আজকের এই পেয়ারটা ইনশাআল্লাহ আপনারা এখান থেকে কালেকশন করে নিতে পারেন। এটা মাদি, মাদির মল্টিনি আছে, নটটা ফুল ক্লিয়ার আছে দেখতে পাচ্ছেন, মাত্র 1800 টাকা নাকি?
জি ভাই,
40 নম্বর আছে একজোড়া চিলা কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হলো একটা অরেঞ্জ চিলা কবুতর মাশাআল্লাহ, নর্মাদি 100 100 কোয়ালিটি, একদম পাথর চোখের কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা একদম ১২০০ টাকা, মাত্র ১২০০।
এই পেয়ারটা কত টাকা রাখা যাবে? মাত্র 1200। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দর্শক দাম পড়বে একদম 1200 টাকা। এটা চিলা কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন একদম কম দামে ভাই, এই ভালো ভালো কোয়ালিটির কবুতর 800, 1200, 2000, 1500 টাকার ভিতরে ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। সবগুলো ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ।
জি ভাই,
তারপরে এখানে আসলে 34 নম্বর কবুতর কাছে লক্ষা কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা একদম টেলগুলা 42 দামের কবুতর। এই পেয়ারটা কত টাকা লক্ষা?
এই প্যাডটা একদম ১৪০০, মাত্র ১৪০০,
মাত্র 1400 টাকা। এই লক্ষা পেয়ারটা যদি কোনো ব্যবহার দেন সবগুলো রানিং কবুতর, সবগুলো ডিম বাচ্চা করা কবুতর, দাম পড়বে একদম কত?
১৪০০ টাকা।
শুধুমাত্র 1400 টাকা হলে দর্শক আজকের এই কবুতরগুলো ইনশাআল্লাহ এখান থেকে কালেকশন করে আপনারা নিতে পারবেন।
জি ভাই,
সাদা লক্ষা কবুতর রানিং মাত্র 1400 টাকা নাকি? ওকে। তারপরে এখানে আছে হলো
দুইটা নর,
39 নম্বর কবুতর কাছে দুইটা নর কবুতর, নরগুলো কত করে?
এই নটটা মিলি নটটা পড়বে ৫০০, আর এই সবুজ গলা নটটা পড়বে ৩০০।
300 টাকা আর 500 টাকা নাকি?
জি ভাই,
দর্শক 300 টাকা 500 টাকা যা যেটা লাগে এটাই কালেকশন করবে মাশাআল্লাহ। এটা আসলে 300 টাকার কবুতর না, এটা খুব সুন্দর একটা কবুতর, ও সবুজ গলা, যাদের লাগে তারা নেবেন। 300 আর হলো কত? 500 নাকি?
৫০০।
ওকে। সো দর্শক এখানে আছে 30 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ টপ কোয়ালিটি একজোড়া বোম্বাই কবুতর, রিসেন্টলি ইনশাআল্লাহ ডিম পারবে টকটকা লাল গিয়ারের। কিছুদিন আগে যেই বোম্বাইগুলো বিক্রি হয়েছে ওইগুলোর সাথে এগুলো নতুন আসছে। যদি আজকে কোনো ব্যাপারে এই পেয়ারটা নেন অবশ্যই নিতে পারেন। এগুলো সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড়।
জি
বোম্বাই কবুতর সাধারণত এত বড় হয় না, দেখেন এগুলোর কোয়ালিটি কত বড় মাশাআল্লাহ, কত বড় সাইজ কবুতরের। এই বোম্বাই পেয়ারটা যদি কোনো ব্যাপারে দেন নেয়, খাঁচা নাম্বার 30 নাম্বার খাঁচা, এটা কত টাকা রাখা যাবে?
একদম ১২০০ টাকা, মাত্র ১২০০।
মাত্র 1200। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দর্শক দাম পড়বে মাত্র 1200 ভাই ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি যে কোনো একজন ভাই আজকের এই কবুতর ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে দর্শক নিতে পারবেন। এখানে আছে 9 নম্বর কবুতরের কাছে কালদম কবুতর, ইন্ডিয়ান কালদম কবুতর মাশাআল্লাহ সাইজটা অনেক সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একদম দধি চোখের মাশাআল্লাহ। সো আজকে যদি কোনো ভাবে এই কালদম পেয়ারটা নিতে চান, একদম ডিম বাচ্চা করা কবুতর, এই কালদম পেয়ারটা কত রাখবেন?
একদম 1200 টাকা ভাই।
একদম 1200, খাঁচা নাম্বার 9 নাকি?
জি ভাই।
কালদম কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে 16 নম্বর কাছে একটা মাদি কবুতর, এই মাদিরা প্রাইস 1500 টাকা না?
জি
এটা হলো 16 নম্বর কবুতর কাছে একদম টপ কোয়ালিটির একটা মাদি ভাই, যারা রেসার কবুতর চিনেন জানেন তারা নেবেন, শুধুমাত্র 1500 টাকা নাকি?
জি ভাই, মুস্তির মাদি, মুস্তির মাদি।
একদম ফুল ব্রিডিং আছে, মানে নট দিলে ইনশাআল্লাহ জোড়া নেবে। ওকে, তারপরে এখানে আছে হলো এক জোড়া, এটা কাছে নাম্বার কত?
জি, এটা খাঁচা নাম্বার 15।
15 নম্বর কবুতর কাছে কি বাচ্চা না রানিং?
না, রানিং রানিং।
আচ্ছা রানিং কবুতর। এই পেয়ারটা কত টাকা?
600 টাকা ভাই, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। সো দর্শক যারা যেই দামে যেই কোয়ালিটির কবুতর নিতে চান অবশ্যই নিতে পারেন, একদম কম দামি আছে, অনেক দামি আছে, মিডিয়াম আছে। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 600 টাকা। যারা ডিম বাচ্চা উড়া ধরা করতে চান তারা অবশ্যই, যারা নতুন স্টুডেন্ট ভাই ব্রাদার আছে যারা জোড়া কবুতর কিনতে চান তারা অবশ্যই নিতে পারেন। দাম মাত্র কত?
600 টাকা।
অনলি মাত্র 600 টাকা। ওকে, তারপরে এখানে আছে একটা বাচ্চা সহ কবুতর, সবজি কবুতর না?
জি,
এই যে বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত বড় সাইজের। আচ্ছা এই পেয়ারটা বাচ্চা শুনলে কত টাকা?
একদম 2000 টাকা, একদম 2000।
একদম 2000। এই পেয়ারটা যদি কোনো ভাবে বাচ্চা শোনেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই এই কবুতরগুলো আজকে ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে নিতে পারেন। একদম টপ করে মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা কাচ্চাগুলো কন্টিনিউ করে ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা রেস করা রেসার কবুতর, জমা ডিমশো, দুইটা ডিমশো দেখেন মাশাআল্লাহ কবুতর কোয়ালিটি নর মাদি 100 100 কোয়ালিটি। এটা খাঁচা নাম্বার 6, যারা চিনবেন জানবেন ভাইয়া। মূলত কবুতর সেক্টরটা এমন একটা জিনিস, যারা কবুতর চিনেন জানেন তারা এই কবুতরগুলো কিনবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর কবুতরগুলো, এমনকি চোখ তারপরে কবুতরের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে এটা কোন কোয়ালিটি কবুতর। এই পেয়ারটা খাঁচা নাম্বার 6টা কত টাকা করে সেল করুন ভাই?
1500 টাকা ভাই, একদম একদম 1500।
একদম 1500 না? এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই পেয়ারটা ইনশাআল্লাহ কালেকশন করে এখানে দর্শক আপনারা নিতে পারবেন। দর্শক এখানে আছে খাঁচা নাম্বার 5, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটো কবুতর ডিম আছে, এই যে দুটো ডিম আছে মাশাআল্লাহ। কি অবস্থা এটা?
এটা ভাই 800 টাকা ভাই।
800, সাথে কি পাইট নর?
পাইপ নর সাথে, পাইপ নর
এত পাইট নরের দামে কি মাদি ফ্রি?
ফ্রি, মাত্র 800, ডিমও ফ্রি সাথে।
মাত্র 800 টাকা না? আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 800 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, সাথে পেয়ে যাবেন ডিম মাশাআল্লাহ। খুব সুন্দর এই কবুতরটা দেখেন, কালার কোয়ালিটি। এটা মাদি না, এটা নর, পাইটটা নর, এটা মাদি।
জি ভাই, জি
মাদিটা খুব সুন্দর মাশাআল্লাহ, দুটো ডিম নিয়ে কত সুন্দর বসে রয়েছে দেখতে পাচ্ছেন। কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম মাত্র 800 টাকা এই পেয়ারটা না?
জি ভাই, জি।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, নরে মাদিরে মারতেছে ডিম পাড়ানোর জন্য, খাঁচা নাম্বার 14। এই পেয়ারটা কত টাকা রাখবেন?
এই পেয়ারটা একদম 600 টাকা ভাই, মাত্র 600 টাকা,
মাত্র 600 টাকা। দুটোটাই চুইটাল কবুতর, যারা উড়া দুরা ডিম বাচ্চা খাইতে চান, যারা কবুতর পাইলা কবুতর বাচ্চা খাইতে চান তারা এই পেয়ারগুলো কালেকশন করতে পারেন মাত্র 600 টাকা নাকি?
600 টাকা।
খাঁচা নাম্বার 14 না?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাইয়েরা নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই কবুতরগুলো এখান থেকে কালেকশন ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে তিনটা সিঙ্গেল কবুতর,
কি আছে বই, কি আছে বই, আমি কই দিলাম দামটা।
সদস্য এখানে আছে দুইটা গিয়াসুল্লি মাদি আর একটা হলো গররা মাদি।
নর।
গররা সরি গররা হলো নর, সিলভার নাকি?
জি।
সিলভারটা কত?
সিলভারটা 1200 টাকা নর, মাদি দুইটা 1500 টাকা।
আচ্ছা, তারপরে মাদি দুইটা 1500 না?
জি।
সো দর্শক যার যেভাবে লাগে এইভাবে নেবেন। মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরগুলা, আল্লাহর রহমতে একদম সুস্থ সবল, চোখগুলো দেখেন কোনো পানি নাই, কোনো অসুস্থ নেই আল্লাহর রহমতে। যাদের লাগবে তারা এই কবুতরগুলো ইনশাআল্লাহ কালেকশন।